আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আমরা চলে আসলাম আমাদের সেই নতুন বছরের পিঠা উৎসব নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে সবাই সাথেই থাকুন। আজকে আমি আপনাদের দেখাবো এক হাজার রকমের শীতের পিঠা। আমরা সর্বপ্রথম ঢুকবো ঢেকি ছাটা পিঠা ঘরে।
খাও খাও খাও, তুমি পিঠা খাও।
মিলিয়ে দেন না, মিলিয়ে স্যার খাওয়াই দেন।
খালি দূরে খাই দাও।
এটা হলো আপনার সুন্দরী মিষ্টি কুমড় পিঠা, সাংসারিক।
কি করো তো, উনিশটা করে উনিশটা দাও তো, উনিশটা করো, পার্সেল করো।
উনিশটা।
এরকম আমাদের দশ থেকে বারোটা পিঠা ঘর আছে। আমি সবগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
কিছুই থাকতো না, লোকজন আসলে এগুলো যে পরিমাণের খাবার কিচ্ছু না।
সত্যি বলতে নতুন বছর উপলক্ষে এত সুন্দর একটা পিঠা উৎসবের আয়োজন করছে আমার ফ্যাক্টরি, যা বলার মতো না। অনেক সুন্দর, আসলে সবার কাছে মনে হয় অনেক ভালোই লাগবে।
এগুলো কত?
আলু
সব কমন পিঠা, একই পিঠা সব।
পাইছি, তুমি গেছো গা? আমি গেছিলাম গেটে।
আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা পিঠার সাথে নাম সহকারে আপনার মূল্যটাও দেওয়া আছে।
প্রাইসের কথা বলেন, কত প্রাইস? তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা প্রাইস।
এই যে সবগুলা খাদক একসাথে। কে আমাকে ভিডিও করবে কিনা?
ধরেন, ভিডিও ধরেন।
তো লোক রে ভাই, দেখি ভাই একটু।
না, এটা আপনার ছানা। নিজে হাতে বানাইছে, মিশা কথা বললে মিশা কথা না। হ্যাঁ।
রংধনু পিঠাঘর আমাদের স্যার প্রত্যেকটা দোকানে দোকানে যাচ্ছে এবং।
পাঁচটা
আরেকটা মিল করেন, পাঁচ টাকা খুচরা নেন।
নেন।
হ্যাঁ, কি খাবেন খাক স্যার।
পিঠা খাওয়া শেষ করে আপনাদের জন্য কিন্তু মিষ্টি পানের ব্যবস্থা করা হয়েছে। মেলা শেষ করে এই যে আমাদের সব সুপারস্টারগুলো সবাই একসাথে, এই যে আমার বড় ভাই, ইনি খাওয়া ছাড়া কিছু বোঝে না, একটা হাতে থাকার পরেও আরেকটা নিয়ে খাচ্ছে, দেখেন কি করে। এই যে আমাদের জয় বাংলা, আমাদের সাথে আছে ফজলু ভাই, আছে ছেলোয়ার হোসেন, আছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর তারিফুল বিনোদন তারিফুল, আর আছে আমাদের সেই গুরু। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন।